Class twelve third semester Sanskrit বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীকে আজকের ক্লাসে স্বাগতম। আমরা এর আগে কারকের সাধারণ ধারণা সম্পর্কে আলোচনা করেছি এবং আজকের এই ক্লাসে আমরা কর্তৃকারক আলোচনা করব। কর্তৃকারকের একটা মাত্র সূত্র আলোচনা করব। চলো শুরু করি। এখানে দেখো, স্বতন্ত্র কর্তা, কর্তৃকারকের সূত্র হচ্ছে স্বতন্ত্র কর্তা। এর অর্থটা কি? যে স্বয়ং অন্যের উপর নির্ভরশীল না হয়ে ক্রিয়া সম্পাদন করে বলে বিবেচিত হয় তাকে স্বতন্ত্র কর্তা বলে, এবং এই কর্তা যে কারকে প্রধান তাকে কর্তৃকারক বলে। তাহলে স্বতন্ত্র কর্তার অর্থটা কি দাঁড়ালো? যে নিজে কোনো কাজ করে অন্য কারো সাহায্য না নিয়ে, সে কে? স্বতন্ত্র কর্তা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা পরীক্ষাতে তোমাদের অবশ্যই থাকবে। যে ব্যক্তি কাজটা করছে অন্য কারো সাহায্য না নিয়ে, সেই হচ্ছে স্বতন্ত্র কর্তা। সহজ কথাই। যেমন এখানে দেখো একটা উদাহরণ দিয়েছি, বালকঃ পুস্তকং পঠতি। এই বাক্যে বালকের নিচে দাগ আছে। তোমাদের পরীক্ষাতে কীরকম পড়বে তোমরা জেনে গেছো নিশ্চয়ই। যার নিচে একটা দাগ থাকবে সেই পদটার কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। এবারে এখানে বালক এই পদটার নিচে কালো দাগ আছে, তার মানে বালক এই পদটাতে কোন কারক আর কোন বিভক্তি হয়েছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এর অর্থটা কি? বালকঃ পুস্তকং পঠতি মানে বালক বই পড়ছে। তাহলে দেখো বালকটি বই পড়ছে, এখান থেকে তোমরা কি বুঝছো? কেউ তাকে পড়িয়ে দিচ্ছে? নিশ্চয়ই না, সে নিজে নিজেই পড়ছে। বালকটি নিজে নিজেই বই পড়ছে, তার মানে কি দাঁড়ালো? বালক হচ্ছে স্বতন্ত্র কর্তা। তাহলে এই স্বতন্ত্র কর্তাতে কি কারক হয়? কর্তৃকারক হয়। স্বতন্ত্র কর্তাতে কর্তৃকারক হয়। শুধু এখানে শেষ নয়, এরপরে আরও গল্প আছে। এখানে দেখো কর্তৃকারকে কি কি বিভক্তি হয়? কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। এবারে সেই প্রথমা বিভক্তিটা একটা সূত্রের দ্বারা হয়। কোন সূত্র? সূত্রটা হচ্ছে এটা, প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা।
এই সূত্রানুসারে প্রাতিপদিকার্থে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। এবারে প্রাতিপদিকার্থটা কি? প্রাতিপদিকার্থ হচ্ছে, এটা হচ্ছে কি নর যুক্ত সু, নরহ, এটা পদ। তাহলে এই পদটা কিভাবে গঠিত হয়েছে? শব্দ যুক্ত বিভক্তি, সু হচ্ছে বিভক্তি। এই বিভক্তিযুক্ত হওয়ার আগে হওয়ার আগে কি ছিল? এই পদটা ছিল, এই শব্দটা ছিল। এই শব্দটাকেই বলা হয় প্রাতিপদিক। বোঝা গেল? মানে শব্দের সঙ্গে বিভক্তিযুক্ত হওয়ার আগে যে রূপটা সেটাই হচ্ছে প্রাতিপদিক। এবারে তোমাদের মধ্যে অনেকেই ভাববে যে এত বড় সূত্র আমরা কিভাবে মনে রাখব। যারা মনে রাখতে পারবে রাখবে, আর যারা মনে রাখতে পারবে না তারা শুধু এই প্রাতিপদিকার্থে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে শুধু এইটুকু মনে রাখবে, প্রাতিপদিকার্থটা উল্লেখ করতে হবে। তার মানে কি? এবারে কিভাবে লিখবে? লিখতে হবে বালক পদে কর্তৃকারক এবং প্রাতিপদিকার্থে প্রথমা বিভক্তি হয়েছে। বোঝা গেল?